লিটন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আজকে একটা গাড়ি, স্পেশাল গাড়ি নিয়ে এসেছি বাবু ভাই। যারা ওই ফ্যামিলিটা একটু বড়, একটা ফ্যামিলি কার লাগবে, বাট সেভেন সিট লাগবে, সিসিটাও কম লাগবে, কম খরচ হবে, সাশ্রয়ী একটা গাড়ি খুঁজছিলেন, তারা এই গাড়িটা দেখবেন। মাত্র পনেরোশো সিসিতে সেভেন সিটের গাড়ি, ট্যাক্সটা কম এবং ব্র্যান্ডও হচ্ছে আবার টয়োটা জাপান পাসু সেতি, দুই হাজার নয়ের মডেল, রেজিস্ট্রেশন চোদ্দ সালে, রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার, একদম ফ্রেশ ইনটেক গাড়ি, অরিজিনাল তেলে চালিত।
আচ্ছা, ট্যাক্সটা কম। আচ্ছা আচ্ছা, এবং রেজিস্ট্রেশন চোদ্দো। কোন?
ফ্রন্ট সাইডটা যা আছে সব অরিজিনাল আছে, ফগ লাইট, হেডলাইট এবং নাম্বার প্লেটটাও একদম স্বচ্ছ, মানে একটা আচরও লাগে নাই।
আচ্ছা
আমি একটু ইঞ্জিন রুমটা দেখাই আগে ও ভাই, যদিও হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস এখনো আমরা করতে পারি নাই, কারণ এটা মাত্র আজকে আমরা নিয়ে আসছি। দেখেন ইঞ্জিন রুমটা দেখেন, যা আছে সব অরিজিনাল। ওই যে ভিতরের কালারগুলো দেখেন, অরিজিনাল কালার সব।
আচ্ছা, সিসি হচ্ছে ভাই পনেরোশো।
পনেরোশো সিসি এই গাড়িগুলা খুবই ভালো সার্ভিসের একটা গাড়ি, দুই হাজার নয়ের মডেল, একটা গ্লাসই অরিজিনাল এবং সবকিছু অরিজিনাল অবস্থায় আছে। টয়োটা পাসু সেতি দুই হাজার নয়ের মডেলের গাড়ি, চারটা টায়ার ব্র্যান্ড নিউ, একেবারে ফ্রেশ কন্ডিশন, সেভেন সিটের গাড়ি। ভিতরটা দেখেন বিস্কিট কালার, অনেক বড় একটি প্যাডগুলো কিন্তু অনেক সুন্দর, বোতল হোল্ডার, ফাইল হোল্ডার সব আছে।
জি,
এবং ভিতরে দেখেন এই যে কাপ হোল্ডারগুলো কত সুন্দর,
মানে খুব কিউট,
হুম, একেবারে ফ্রেশ। এবং সামনে চাইলে কিন্তু দুইজন বসতে পারবে এখানে।
একেবারে ফ্রেশ।
এই দেখেন, এটা সেভেন সিটের জায়গায় এইট প্যাসেঞ্জারও ক্যারি করতে পারবে প্রয়োজনে, কারণ অনেকের একটা বেবি থাকে, তারা সামনে বসাতে পারে না, পিছনে বসাতে হয়।
জি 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 আচ্ছা, এক সিটে দুজন বসা যাবে।
হ্যাঁ, সিটটাই বড়, ডাবল প্যাসেঞ্জারের সিট।
আচ্ছা,
এখন আসেন পিছনের সিটে দেখেন, পিছনের সিটগুলো আরো সুন্দর। এই সিটগুলো কিন্তু এই যে অনায়াসে এই করে পিছনে যাওয়া যাবে, এবং পিছনে এটা অনায়াসে মানে আমার মতো একজন ব্যক্তিও পিছনে বসতে পারবে।
সেভেন সিটের গাড়ি পেপারসে, বাট আট নয় জন বসা যাবে।
হ্যাঁ, সেভেন সিট পেপারসে এইট পার্সন ইজিলি বসা যাবে, ঠিক আছে।
একদম ইজিলি পাবে।
রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার, সবকিছু অরিজিনাল এবং অরিজিনাল তেলের গাড়ি। ভিতরে দেখেন পিছনটা,
আচ্ছা, পিছনে চেসিসটা ফ্রেশ।
চেসিসটা একদম ফ্রেশ। এই যে দেখেন সাইডগুলো দেখেন, ক্রসিং ভাঁজগুলো দেখেন, সব অরিজিনাল। ভিতরে সিলিংটা দেখেন এখান থেকে, এবং প্রত্যেকটা সিট আপনারা চাইলে ফোল্ডিং করে রাখতে পারবেন। এবং সিএনজি এলপিজিও যদি করতে চান, এখানে কিন্তু আপনারা চাইলে এলপিজি কিংবা সিএনজি করতে পারবেন, সেই স্পেস আছে।
আচ্ছা, এবং রাইট সাইড।
রাইট সাইডটা অরিজিনাল অবস্থায় আছে, একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন প্রত্যেকটা পার্ট একদম ফ্রেশ এবং অরিজিনাল আছে।
ওকে,
চারটা টায়ারই ব্র্যান্ড নিউ, আমি আগেই বলছি। দেখেন পেপারসগুলো আপ টু ডেট অবস্থায় আছে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি,
এবং ভিতরটা এক কথায় চমৎকার।
ভিতরটা একেবারে চমৎকার। এখানেও কিন্তু একটা সাপোর্টিং আছে। এখানে ড্রাইভিং করার সময় অনেক সময় মোবাইল ওয়ালেট রাখার জন্য জায়গা থাকে না, এই গাড়িতে তা সেটা আছে, নোহা গাড়ির মতো অনেক কিছুই।
জি জি, মানে অনেক কিছু রাখা যাবে।
আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই কাপ হোল্ডারগুলো কিন্তু অনেক সুন্দর, পুশ করলেই বের হয়ে আসবে, ডিভিডি প্লেয়ারের মতো আর কি, খুব সুন্দর।
ওকে ওকে, খুব সুন্দর, খুব কিউট। টয়োটা পাসো সিটি দুই হাজার নয়ের মডেল ভাই।
দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং অরিজিনাল, অরিজিনাল তেলের গাড়ি, রেড ওয়াইন কালার, কালারটাও সুন্দর।
ওকে, এটার দাম দাম কত চাচ্ছেন?
দামটা চাইলে তো বেশি চাওয়া লাগে, বাট আমরা ঈদের আগে গাড়িটা সেল করে দেব, এ ধরনের একটা টেন্ডেন্সি আছে, যে কারণে গাড়িটার দামটাও আমরা খুব কম করে চাচ্ছি, তেরো লক্ষ নব্বই হাজার টাকা, এটা আস্কিং প্রাইস,
এটা আস্কিং প্রাইস, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one double seven five nine zero nine five seven zero.
ভাই। ভালো,
ভাই আরেকটা কথা, এই গাড়ি কিন্তু সবাই চোদ্দ লাখ পঞ্চাশ করে দাম চাচ্ছে, আমি দেখছি মার্কেটে, ইভেন্টে আপনার অ্যাডেও দেখছি চোদ্দ লাখ পঞ্চাশ দাম চাচ্ছে সবাই আছে, বাট আমি দামটা কম চাচ্ছি কারণ দ্রুত সেল করে দেবো, প্রফিট কম করব, গাড়ি সেল বেশি করব।
আচ্ছা অবশ্যই আছে। ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
Zero one double seven five nine zero nine five seven zero.
ভাই। ভালো থাকবেন, আসসালাম।
জি ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।